নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব IPL এর কিছু আপডেটস নিয়ে। দেখুন, আমার সমস্ত দর্শকরা কিন্তু IPL নিয়ে সমস্ত খবর জানতে চাইতে খুব আগ্রহী। তারা জানতে চাইছে IPL এর ট্রেড নিউজ কীরকম চলছে। তো বন্ধুরা, সত্যি কথা বলছে, এই রিটেনশন লিস্টের আগে কিন্তু শেষ লগ্নে কিন্তু IPL এর ট্রেড নিউজ নিয়ে অনেক বড় বড় খবর বেরিয়ে আসছে। তাই বন্ধুরা, আজকে আমি সেই সমস্ত সব খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলছে। রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেলে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, এই KL Rahul, Sanju Samson, Tristan Stubbs, Washington Sundar, Mohammed Shami, এদেরকে নিয়ে কিন্তু ট্রেড নিউজ বেশ অনেক দিন ধরে জলঘোলা হচ্ছে। আলটিমেটলি কটা ট্রেড সত্যিকারের হবে সেটা নিয়ে কিন্তু এখনও কোনো ইনফরমেশান নেই, ভিতরে ভিতরে অনেক কথা চলছে। দেখুন, আমি গত কয়েকদিন আগেই কিন্তু একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে ট্রিস্টান স্টাবকে দিল্লি থেকে রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট নিজেদের দলে নিয়ে নিচ্ছে সঞ্জু স্যামসনকে ট্রেডের মাধ্যমে, অর্থাৎ সঞ্জু স্যামসন দিল্লিতে চলে যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কিছু খবর ভেসে ওঠেনি। বা KL Rahul নিয়ে ডিলটা, এই KL Rahul নিয়ে ডিলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। KKR management চাইছে KL রাহুলকে নিতে, আবার KL Rahul নিজেও ইন্টারেস্টেড কলকাতায় খেলার জন্য, কারণ অভিষেক নায়ারের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে। কিন্তু আলটিমেটলি এই ডিলটা তখনই সম্ভব হবে যখন দিল্লি চাইবে। তবে দিল্লি কিন্তু গেম প্ল্যান শুরু করে দিয়েছে। দিল্লি কিন্তু তাদের নিজেদের মতো করে একটা গেম করছে, আর সেই গেমটা কি জানেন তো? দেখুন, দিল্লিও মোটামুটি ওপেন মাইন্ডে আছে যে KL রাহুলকে ছেড়ে দেবে, কিন্তু তার বদলে কলকাতা থেকে চাইছে কাকে? rinku singh এবং ramandeep singh কে। ভাবুন একবার, দিল্লি কলকাতার মেন দুটো প্লেয়ারকে তুলে নিচ্ছে। আসলে এই রকম করার কারণটা কি জানুন বলুন তো? দিল্লি যেহেতু ট্রিস্টান স্টাবসকে ছেড়ে দেবে, সঞ্জু স্যামসনকে পেয়ে যাচ্ছে, তাহলে সঞ্জু স্যামসন, অভিষেক পোড়েল তাদের থাকলো। ট্রিস্টান স্টাবকে ছেড়ে দেওয়ায় তাদের মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারে অ্যাটাকিং ব্যাটসম্যানের অভাব হচ্ছে। সেই জন্য তারা KKR থেকে চাইছে rinku singh, রামনদীপকে তুলে নিলে, তাহলে আলটিমেটলি তারা উইকেট কিপার, ক্যাপ্টেন, ওপেনার পেয়ে গেল সঞ্জু স্যামসন রূপে এবং ভারতীয় মিডল অর্ডার rinku singh, রামনদীপকে তুলে নিল। দিল্লি কিন্তু অন্য গেম স্ট্র্যাটেজি শুরু করে দিয়েছে। এই দিল্লির গেম স্ট্র্যাটেজির কাছে এখন KKR কি হার মানবে? না, KKRও কিন্তু হার মানার নয়। KKR কি করে ছাড়বে? KKR কোনোভাবেই ছাড়ে কি এই ramandeep singh এবং rinku singh কে? তাহলে তো KKR অনেক আগেই সঞ্জুকে নিয়ে নিতে পারতো, কারণ রাজস্থান ম্যানেজমেন্ট তো প্রথমেই বলেছিল যে রামনদীপকে দিয়ে দিতে, আংরিশ রঘুবংশীকে দিয়ে দিতে।
KKR কিন্তু কোনোভাবেই নিজেদের যে কোর টিম সেটা কিন্তু ভাঙতে চায় না। কোর টিম বলতে কাদের কথা বলছি আমি? এই ধরুন rinku singh, Ramandeep Singh, অজিঙ্ক্য রাহানে, এই ধরনের প্লেয়ারগুলো, এই কোর প্লেয়ারকে কখনোই ছাড়বে না। বিশেষ করে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন। এই বরুণ চক্রবর্তী, সুনীল নারিনকেও রাজস্থান ম্যানেজমেন্ট চেয়েছিল সঞ্জু দেওয়ার বদলে, তাহলে তো তখনই কলকাতা হচ্ছে যে রাজি হয়ে যেত, কারণ কলকাতার প্রথম পছন্দ সবসময় ছিল সঞ্জু স্যামসন। বাট এখন কিন্তু প্রচণ্ড ইন্টারেস্ট দেখাচ্ছে KL রাহুলের জন্য। আর আমি একটা কথা ভেবে পাই না KKR ম্যানেজমেন্টে, KL রাহুলের ওপর এতই যখন ইন্টারেস্ট দেখাচ্ছে, তখন যখন গত মেগা অকশানে মাত্র 14 কোটিতে চলে গেল দিল্লির হয়ে খেলতে KL Rahul, তখন কেন কলকাতা ম্যানেজমেন্ট একটু ইন্টারেস্ট দেখালো না? আমার এটা মোটামুটি মেনে অবাক লাগছে যে কলকাতা কি করে এই প্লেয়ারটাকে ছেড়ে দেয় ভেঙ্কটেশ আয়ারের জন্য। আসলে যদি ওই সময় অভিষেক নায়ার থাকতো তাহলে আমি একদম 100% শিওর যে KKR management বা কলকাতা অকশান টেবিলে অবশ্যই KL রাহুলের জন্য যেতে, কিন্তু এখন সেটা আর ভেবে লাভ নেই, পাস্ট is past. তাই বুঝতে পারছি না যে KL Rahul এই ডিলটা কি সম্পন্ন হবে। আমার মনে হয় KL রাহুলকে পাওয়ার আশাটাও কিন্তু ধীরে ধীরে কমে আসছে কলকাতার। তো kolkata knight riders নিয়ে ছিল এইরকম আপডেট। এছাড়া আরও কিছু বড় বড় আপডেটের যেগুলো ভেসে আসছে, যেমন ওয়াশিংটন সুন্দর। এই ওয়াশিংটন সুন্দর কিন্তু গুজরাট টাইটান্সের প্লেয়ার। এই ওয়াশিংটন সুন্দরের ওপর কিন্তু ট্রেডের জন্য ইন্টারেস্ট দেখিয়েছিল chennai super kings. আসলে chennai super kings চেয়েছিল তাদের ঘরের ছেলে অর্থাৎ তামিলনাড়ুর ছেলে ওয়াশিংটন সুন্দরকে নিজের দলে ভেড়াবার জন্য। অশ্বিনের জায়গায় তারা চেয়েছিল ওয়াশিংটন সুন্দরকে, কিন্তু Gujarat Titans coach Ashish Nehra straight away বলে দেয় তারা কোনোভাবেই কিন্তু ওয়াশিংটন সুন্দরকে ছাড়বে না। কারণ ওয়াশিংটন সুন্দর কত বড় মাপের প্লেয়ার সেটা কিন্তু আমরা এই সদ্য চলন্তমান এই অস্ট্রেলিয়া সফরেই দেখতে পেয়েছি। বল হাতে যেমন সুন্দর, ব্যাটিংয়েও কিন্তু অসাধারণ পারদর্শী। তাই আশিস নেহরা কিন্তু চেন্নাই ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে তারা আর যাই হোক ওয়াশিংটন সুন্দরকে ছাড়বে না। এছাড়া যে বড় খবরটা ভেসে আসছে সেটা হলো মোহাম্মদ শামিকে নিয়ে। দেখুন, এই মোহাম্মদ শামির গতবারে যখন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলে তখন কিন্তু ফিটনেস ইস্যু ছিল, ফিটনেস একদমই ভালো ছিল না, এবং তখন কিন্তু হায়দ্রাবাদ ম্যানেজমেন্টও ভেবেছিল যে মোহাম্মদ শামিকে তারা রিলিজ করে দেবে বা ট্রেড করে নেবে। বিশেষ করে যখন বরুণ অ্যারন এখন তাদের বোলিং কোচ, এই বরুণ অ্যারন কিন্তু তখন মানে গত সিজনে যখন IPL হচ্ছিল তখন এক্সপার্ট প্যানেলে ছিল, তখনই কিন্তু বলে দিয়েছিল যে মোহাম্মদ শামি এখন নাকি বুড়ো ঘোড়া হয়ে গেছে, মোহাম্মদ শামির ফিটনেসও ইস্যু আছে, তাই তাকে ছেড়ে দিতে চলেছে বা ছেড়ে দেওয়া উচিত। আর এখন যখন বরুণ অ্যারন নিজেই বোলিং কোচ, তাই অবশ্যই হচ্ছে যে হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের সঙ্গে ডিসকাশন করছে এই মোহাম্মদ শামিকে নিয়ে। তবে আলটিমেটলি কি জানেন তো, Mohammed Shami is Mohammed Shami. Mohammed Shami বিশেষ করে বাংলার হয়ে এই গত দুটো রঞ্জি ম্যাচে যেরকম পারফরমেন্স করেছে, তাতে কিন্তু মোহাম্মদ শামিকে ছেড়ে দেওয়াটা কিন্তু অত সহজ হবে না সানরাইজার্স হায়দ্রাবাদের পক্ষে। তাই সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যানেজমেন্টও কিন্তু এখন দ্বিধায় পড়ে গেছে, তারা মোহাম্মদ শামিকে রিলিজ করবে নাকি মোহাম্মদ শামিকে রেখে দেবে। তবে আমার মনে হয় আলটিমেটলি নামটা যখন মোহাম্মদ শামি, আর মোহাম্মদ শামি কী কোয়ালিটির বোলার সেটা যখন আমরা সকলেই জানি, আমার মনে হয় বরুণ অ্যারন এবং সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো এই সিজনের জন্য মোহাম্মদ শামিকে রেখে দিতে চলেছে। তো মোটামুটি এখন যে ট্রেড নিউজগুলো আসছে, এই ট্রেড নিউজগুলো কতটা কনফার্ম হবে সেটা কিন্তু একদমই বলা যাচ্ছে না। বিশেষ করে আমি যে ট্রিস্টান স্টাবস এবং সঞ্জু স্যামসনের ট্রেড নিউজটা বলেছিলাম, এই নিউজটাও কিন্তু এখনও কনফার্ম হচ্ছে না, বুঝতে পারছেন তো, মানে অফিসিয়ালি কিছুই নয়। আর বিশেষ করে দিল্লির যে ম্যানেজমেন্ট, দিল্লির ম্যানেজমেন্ট আমরা সবসময় জানি দুটো দলে বিভক্ত। এই দিল্লির ম্যানেজমেন্ট কিন্তু একটা দল চাইছে ট্রিস্টান স্টাবসকে রিলিজ করে দেওয়ার জন্য, আবার একটা দল চাইছে ট্রিস্টান স্টাবসকে রেখে দেওয়ার জন্য। তবে আমার মনে হয় ট্রিস্টান স্টাবসকে যদি দিল্লি ছেড়ে দেয় তাহলে কিন্তু আখেরে দিল্লিরই লস হবে, কারণ সঞ্জুকে তারা হয়তো পেয়ে যাবে একটা ভালো batsman, but Tristan Stubbs is a quality player. বর্তমান টি-20 ফরম্যাটে কিন্তু ট্রিস্টান স্টাবস অত্যন্ত ভয়ঙ্কর ব্যাটসম্যান, আর প্রয়োগ সময় বিশেষে কিন্তু বল হাতেও পারদর্শী ট্রিস্টান স্টাবস, ফিল্ডিংটাও অসাধারণ। তাই এই ট্রিস্টান স্টাবসকে রিলিজ করলে দিল্লি কতটা ফলবান হবে সেটা বলতে পারবো না, তবে রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু অনেকটা ফলপ্রসূ হবে, কারণ সিমরন হেটমায়ারের ফর্ম তাদের কিন্তু চিন্তায় রেখেছিল। তার সঙ্গে সঙ্গে যদি ট্রিস্টান স্টাবসকে লোয়ার মিডল অর্ডারে পেয়ে যায় তাহলে কিন্তু অত্যন্ত ভালো একটা টিম তৈরি করতে পারবে রাজস্থান রয়্যালস। তো এইরকম অনেক ট্রেড নিউজ ভেসে আসছে, KL Rahul, Sanju স্যামসনকে নিয়ে এরকম ট্রেড নিউজগুলো ভেসে আসছে। তো এখনও কিন্তু কোনো ব্যাপারেই অফিসিয়ালি কনফার্ম নয়, তবে ভিতরে ভিতরে অনেক কথা চলছে, আর হাতে বেশি সময় নেই। কিছুদিনের মধ্যেই কিন্তু সমস্ত অফিসিয়াল ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন এবং যখনই অফিসিয়াল হবে আমার চ্যানেলে অবশ্যই তার ভিডিও আসবে এবং সেই ভিডিওগুলো আপনারা দেখে IPL related অনেক ইনফরমেশান পেয়ে যেতে পারেন। তো আজকের এই ট্রেড নিয়ে যেরকম ইনফরমেশান ছিল সেই নিয়ে ছোট্ট একটা প্রতিবেদন রাখলাম। আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আগামী দিনে কোনো লাইভ অনুষ্ঠানে বা নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।